বহুকাল আগে এক গ্রামে রতন নামে এক নাপিত বাস করত। সে ছিল খুবই আলসী। একদিন, হে ভগবান, আমার কোমরে, ওরে বাবারে কি ব্যথা, ইস, মরে গেলাম ভগবান, মরে গেলাম। ধুর, 4 দিন ধরে চিৎকার করে বলছি চালটা ঠিক করো, চালটা ঠিক করো, কিন্তু এখানে আমার কথা শোনেটাই কে? হায় ভগবান, আমার কোমর ভেঙে গেল রে। আরে এদিকে আরাম করে ঘুমাচ্ছে। হে ভগবান, একেই এই মানুষটাকে নিয়ে জ্বলে যাচ্ছি, তারপর আবার এই বৃষ্টি এসে গেছে। আরে উনুন জ্বালানোর জন্য তো কাঠ অব্দি নিয়ে আসেনি। কতটা অলস মানুষ রে বাবা।
নিরুপমা, চা।
চা এক্ষুনি দিচ্ছি।
আরে বাবা, কি করছো? জল যদি দিতেই হয় তাহলে গরম জল দাও না।
গরম জল? আচ্ছা, সাথে বিস্কুটটাও নিয়ে আসবো। উনুন জ্বালানোর জন্য কাঠটুকুও ঘরে নেই। এবার কি আমি আমার এই পা দুটো উনুনের মধ্যে দিয়ে দেব?
আরে কি এটা, সকাল সকাল খিটখিট শুরু করে দাও তুমি নিরুপমা।
আচ্ছা, বেলা 11টা কি তোমার কাছে সকালবেলা হয়?
কি এসব নিরুপমা, তোমার কি কমতি আছে? তোমার ঘর আছে, বর আছে।
ওটাই তো গড়বড় আছে। বেলা 11টা বাজে, কখন চুল কাটতে দোকানে যাবে, আর চুল কেটে পয়সা আনবে, তারপর দুটো ডাল ভাত আর আলু ভাতে জুটবে কপালে। পদ্মা ইলিশ খেয়েছি জানি না কত দিন হয়ে গেছে। আজকাল তো স্বপ্নতেও ইলিশ মাছ আর দেখতে পাই না।
আমি তো বেশ স্বপ্নতে ভালো দেখতে পাচ্ছিলাম, তো আমাকে ডিস্টার্ব করলে কেন? আরে নিরুপমা, কোথায় যাচ্ছ?
মরে গেছে নিরুপমা, আর আমি চললাম চুল কাটতে।
দাঁড়াও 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 দাঁড়াও, আমি চুল কাটতে যাচ্ছি, তুমি বাড়িতেই থাকো।
ঠিক আছে, এটা নাও।
উফ, ঘরে নিরুপমা আর বাইরে এই সূর্যি মামা। এই যে, অপরের মাথা গরম করার কি দরকার আছে? আরে বাবা, কি গরম! গাছ মহারাজ, খুব রোদ, তোমার ছায়ায় কিছুক্ষণ একটু আরাম করে নেই।
আরে বাস, এখানে একটা মানুষের বাচ্চা বসে আছে দেখছি। আজ আর কোনো জন্তু জানোয়ার নয়। আজ এই ব্যাটাকেই আমার লাঞ্চ বানাবো।
আরে বাবা নিরুপমা, স্বপ্নতেও আমাকে ডিস্টার্ব করতে চলে এসেছো?
এই এই, ওঠ ওঠ, এই এই, ওঠ ওঠ, এই চল ওঠ।
আরে বাবা, এটা আবার কি?
Lunch, my lunch, how lovely.
Lunch? K lunch?
তুই।
আমি?
হ্যাঁ হ্যাঁ তুই।
এই কেস করেছে।
তুই অনেক লাকি আছিস, তোর মতো একটা তুচ্ছ মানুষ একটা ব্রহ্ম রাক্ষসের লাঞ্চে পরিণত হচ্ছিস।
আরে বাবা, এ কি অবস্থা! কিছু একটা তো ভাবতেই হবে। রতন, তুই আমার হারাধন, কিছু একটা ভাব, না হলে এ তোর আজ খেয়ে নেবে। বোম্ব রাক্ষস ভাই, তোমার ব্যাপারে তো আমি কখনোই কিছু শুনিনি।
কে? দূরে দূরে জঙ্গলে যখন বাঘের বাচ্চা কাঁদে, তখন তার মা বলে, ঘুমিয়ে পড় বাচ্চা, ঘুমিয়ে পড়। এই তুচ্ছ মানুষ, ওঠ, এই ওঠ, আমার পুরো ডায়লগটা তো শোন।
হ্যাঁ,
ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়, না হলে ব্রহ্মরাক্ষস এসে যাবে।
এই যে, আমার এই ছোট হাইট দেখে ছোট ভেবো না, আমিও বড় বড় বোম্ব রাক্ষসকে ছোট্ট ইঁদুর বানিয়ে রেখেছি।
তুচ্ছ মানুষ, তোর আমার ব্যাপারে কোনো আইডিয়া আছে? আমি প্রতিদিন 50 কেজি পদ্মার সর্ষে ইলিশ, 500টা ফুচকা, 150 কেজি মিষ্টি দই, 100টা রসগোল্লা খেয়ে নিই।
100টা রসগোল্লা!
এই তুচ্ছ মানুষ, তুই হাসছিস কেন?
তুমি 100টা রসগোল্লা খাও, আমি 100টা বোম্ব রাক্ষসের আত্মাকে বন্দি বানিয়ে রেখেছি। আর এই তুমি নাম্বার 101, 101।
মানেটা কি?
তাহলে মন দিয়ে শোনো, মরুরাজ্যের রাজকুমারের শরীর খুবই খারাপ আছে, আর তার রাজবৈদ্য বলেছে চিকিৎসা তখনই হবে যখন কেউ 101টা বোম্ব রাক্ষসের আত্মাকে ধরে নিয়ে যাবে আর তাদের সবাইকে একের পর এক বলি দেবে। বলি মানে বোঝো? বলি, head out, sacrifice your head.
আচ্ছা,
আমি 100টা আত্মাকে ধরে ফেলেছি, এবার তুমি হলে 101টা। হা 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 হা।
কিন্তু আমি তো এখানে, তুই ওখানে কি করে বন্দি করলি আমার আত্মাকে?
আরে বোকা, এ শুধু তোমার বডি, কিন্তু তোমার আত্মা এখানে আছে, এখানে।
হুম, Impossible.
Nothing is impossible. বিশ্বাস করতে হবে না, আমি চললাম, তোমার বলি হয়ে যাবে, তুমি দেখো।
এই হোল্ড it, আমাকে আমার আত্মা দেখাও।
হাট্টিম হাট্টিম টিম, ওরা মাঠে পারে ডিম, ওদের খাড়া দুটো শিং, ওরা হাট্টিম হাট্টিম টিম।
ওরে বাবা, ওরে বাবা, এ কি, আমার আত্মা তো সত্যি সত্যি বন্দি করে রেখেছে। Please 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 leave me alone, please.
কেন লিভ you? Why why? রাজা তো আমার 1000 স্বর্ণ মুদ্রা দেবে, আমি তোমাকে কেন ছাড়বো?
হাজার মাত্র? দাঁড়াও দাঁড়াও একটুখানি। বলছি কি দাদা।
নো দাদা, অনলি সরকার।
আচ্ছা আচ্ছা, ওকে সরকার, এখানে এই গাছটার নিচে একটা খাজনা আছে, তুমি সব সোনা রূপো মণি মুক্তো পেয়ে যাবে। 1000-এর থেকেও বেশি স্বর্ণ মুদ্রা এখানে পাবে। এবার তো আমায় ছেড়ে দাও, প্লিজ লিভ মি।
<laughs> এই যে, আমাকে দেখে স্টুপিড মনে হয়? প্রুভ it, তুমি দেখাও কোথায় আছে।
এবার ঠিক আছে, এবার তো আমি যাই সরকার, I leave.
না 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 না, তুমি তো দেখছি কাস্টমার সার্ভিসের ব্যাপারে কিছুই বোঝো না।
মানে কি সরকার?
মানে তুমি এসব আমার বাড়িতে পৌঁছে দাও।
জো আজ্ঞে সরকার।
উফ, এসে গেছো খালি হাতে ঢং ঢং করতে করতে। কেন যে তোমায় বিয়ে করেছিলাম। একে
Brahmarakshas, এটা আমার রাক্ষস, মানে বউ।
হে বেবি।
নো বেবি, অনলি বৌদি।
নমস্কার বৌদি।
মুখটাকে বন্ধ করো নিরুপমা, এবার এই সব জিনিসগুলোকে ঘরের মধ্যে রাখো।
ও মা গো, এত মিষ্টি, এত ইলিশ মাছ, এত খাবার, এত সোনা গয়না, ওরে বাবা, এ তো পুরো বাজার উঠিয়ে এনেছো।
হ্যাঁ নিরুপমা, এবার থেকে তুমি প্রত্যেক দিনই পদ্মার ইলিশ খাবে।
এ বাবা, এত জিনিস এনেছো, কিন্তু উনুনের জ্বালানোর জন্য কাঠটাই আনোনি।
নেই তো কি হয়েছে, এসে যাবে। Brahmarakshas, জঙ্গল থেকে কাঠ নিয়ে এসো তো।
না না, hey see, I am very tired man.
এই দেখো।
Okay okay, I will, যেমন তুমি চাও সরকার।
দেখো, পালানোর একেবারেই চেষ্টা করবে না, জানো তো তোমার আত্মা আমার কাছেই বন্দি আছে কিন্তু।
আরে বাবা,
এই যে আমি সরকার, আমি এই তো কাঠগুলো এনেছি আমি।
ঠিক আছে ঠিক আছে, আমার বাড়ির চালটা একটু ঠিক করে দাও তো দেখি।
ওকে সরকার, আর কোনো সেবা করতে পারি সরকার?
না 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 না, তুমি এবার যাও।
ঠিক আছে সরকার, আমি যাই তাহলে।
যাও, you are totally free.
Thank you Sarkar.
Finally রাক্ষসটা গেল। জয় মা, জয় মা। তুমি হাসছো কেন?
আজ বুঝলাম নিরুপমা, আজ বুঝলাম, জীবনে সমস্যা আসলেই তার মোকাবেলা হাসতে হাসতে করতে হয়। আসি বন্ধু, আবার দেখা হবে পরের এপিসোডে। সাবস্ক্রাইব করে নিও, লাইক করে দিও আর শেয়ার করো বন্ধুদের সাথে।